আসসালামু আলাইকুম এভরিওয়ান, indian visa Related নতুন আরও একটি ভিডিওতে welcome করছি সবাইকে। visa রিজেক্ট হওয়ার কতদিন পর আবার আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, এটা সত্যিই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, হয়তো অনেকেই জানেন না। যদি জানতে চান অবশ্যই আজকের ভিডিও দেখবেন এ টু জেড স্কিপ না করে, কেননা আপনার visa যদি রিজেক্ট হয়ে থাকে কতদিন পর আপনি আবেদন করতে পারবেন এ নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। বর্তমানে অনেকেই কিন্তু visa পাচ্ছেন না বা অনেকের visa রিজেক্ট হয়ে যাচ্ছে, আর এই সংখ্যা কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। শুধু ভারতীয় ভিসা না, যে কোনো দেশের visa কেন রিজেক্ট হলো বা কেন আপনাকে visa দিল না, খালি পাসপোর্ট ফিরিয়ে দিল, এটা কিন্তু সরাসরি বলে দেয় না বা আপনি জানতে পারবেন না। অনেকেই যেটা করেন যে ভিসার হেল্প ডেস্কের সাহায্য নিয়ে থাকেন, সেক্ষেত্রে তারা দেখা যায় যে একটি ইমেল আইডি দিয়ে থাকেন, সেখান থেকে আসলে তেমন কোনো রেসপন্স বেশিরভাগ ক্ষেত্রেই পাওয়া যায় না। সো আপনি কিন্তু জানতে পারছেন না যে আপনার visa কেন রিজেক্ট হলো বা আপনাকে খালি সাদা পাসপোর্ট কেন ফিরিয়ে দিল, এই ব্যাপারটা অজানাই থেকে যায়। এখন কথা হলো যে আপনার visa যখন রিজেক্ট হবে এর কতদিন পর আপনি আবারও অ্যাপ্লাই করতে পারবেন? এই প্রশ্নের উত্তর হিসেবে আমি বলতে পারি আপনি পরের দিনই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। বাট অ্যাপ্লাই করার আগে আপনি ভালো মতো চেক করে নেবেন আপনার সব ডকুমেন্টস, কেন আপনার visa রিজেক্ট হলো সেটার রিজন আপনার নিজেকেই খুঁজে বের করতে হবে। সব পেপারস এবং ডকুমেন্টস যদি দেখেন ঠিক আছে, কোথাও কোনো ভুল নেই, তখন আপনি যেটা করবেন, দুই পাতার একটি ফর্ম যেটা আপনি ফিল আপ করে জমা দিয়েছেন সেটা চেক করবেন। আর এটা চেক করার জন্য অবশ্যই মনে করে আপনি যখন ফর্ম ফিল আপ করে জমা দিবেন তার আগেই কিন্তু মোবাইলে এক ছবি উঠিয়ে রাখবেন, যাতে যদি রিজেক্ট হয় বা আপনি visa না পান যেন এখান থেকে আপনার কোনো ভুল হয়েছে কিনা সেটা আইডেন্টিফাই বা শনাক্ত করে নিতে পারেন। যদি দেখেন আপনার পেপারস বা ডকুমেন্টসে কোনো ভুল নেই, আপনার ফর্ম ফিল আপের মধ্যে কোনো ভুলভাল কিছু আপনি দেননি বা লেখেননি, তখন আপনি আবারও অ্যাপ্লাই করবেন ভিসার জন্যে। আর এবার কিন্তু অবশ্যই আপনি যখন পাসপোর্ট জমা দিবেন তার আগে ছোট্ট একটি কাজ করবেন, এটা বলতে পারবেন ছোট্ট একটি টিপস। এই ছোট্ট টিপস অনুসরণ করে অনেকেই কিন্তু আগেরবার visa রিজেক্ট হওয়ার সত্ত্বেও পরের বার কিন্তু খুব দ্রুত visa পেয়েছেন। খেয়াল করে দেখবেন আগেরবার যখন পাসপোর্ট জমা দিয়েছেন ভিসার জন্যে, তখন তারা পাসপোর্টের পেছনে ছোট্ট একটা স্টিকার নাম্বার লাগিয়ে দেয়।
এখন আপনার কাজ হলো যে পেছনের পাসপোর্টের পেছনে যে স্টিকার আছে সেটা আপনি তুলে ফেলবেন, কেননা এই স্টিকার নাম্বার দিয়ে কিন্তু তারা হিস্টোরি চেক করতে পারে। এটা থাকলে নাম্বার দেখে চেক নাও করতে পারে, ভাবতে পারে যেহেতু আগে রিজেক্ট হয়েছে নিশ্চয়ই কোনো কারণ আছে, সো পরের বারও কিন্তু রিজেক্ট হতে পারে, visa আপনি নাও পেতে পারেন। আর এই স্টিকার নাম্বার যদি না থাকে তারা কিন্তু চেক নাও করতে পারে, নতুন পাসপোর্ট মনে করে আপনাকে visa দিয়ে দিতে পারে। ছোট্ট এই টিপস ফলো করতে পারেন, উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।